বিচ্ছেদের পর তুমি চোখে কাজল দিতে শিখেছ, জেনে গেছো ঠোঁটে বাহারি রং মাখতে। অথচ এই কাজলের জন্য কতবার কত মন কষাকষি, কত বিকেল হয়েছিল অভিমানে। মনে আছে সেসব কথা? নাকি আমার মতো সেগুলোও ভুলেছ সহজেই? তুমি কোনোদিন মুহূর্ত জমাতে শেখনি, যাপন করতে শেখনি গ্রহণের প্রত্যেকটা চুমু। বিচ্ছেদের পর তুমি চোখে কাজল দিতে শিখেছ, বড্ড পরিপাটি হয়েছ, কি দারুণ শাড়ি পরতে শিখেছ, ম্যাচিং করে কানের দুল, কাঁচের চুড়ি, গলায় গয়না পরতে শিখেছ। আমার আর কোনো অভিমান নেই নদী, কোনো অভিযোগও নেই। এখন আর অল্পে রাগি না, নিজের ছাড়া অন্য কারোর ওপর আর কোনো অধিকারও দেখাই না। একটা বিচ্ছেদ আমাকে জীবনের সংজ্ঞা শিখিয়েছে, একটা বিচ্ছেদ আমাকে পরিণত করেছে, একটা বিচ্ছেদ আমাকে শিখিয়েছে সম্পর্কগুলো কোনো কবিতা নয় যে খুব সহজে পড়ে ফেলা যাবে, খুব সহজে মুখস্থ করা যাবে। আমার সেই সব আনকোরা অভিমান
বাসের কন্ডাক্টরের হাতে রাখা।
2 টাকার নোটের মতো মিলিয়ে গেছে, হারিয়ে গেছে দূর থেকে অনেক দূরে। একটা বিচ্ছেদ আমাকে শিখিয়েছে প্রাপ্তি আর প্রত্যাশার মধ্যে অসম বন্টনের ঠিক কতখানি হৃদয় ভাঙে, ঠিক কত অল্প সময়ে পারদ সমুদ্রপৃষ্ঠ ছাপিয়ে চোখের মণি ছুঁয়ে নেয়। বিচ্ছেদের পর তুমি চোখে যে কাজল দিতে শিখেছ, সে কাজলে পারলে একটা স্মৃতি লিখো, একটা গল্প লিখে রেখো, যার শিরোনামে থাকব আমি, আর উপসংহারে থাকবে আমাদের প্রেম। বাকিটা না হয় আমার মতো কোনো এক হৃদয়ে ভাঙা প্রেমিক লিখে নেবে।